আসসালামু আলাইকুম। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দাঁড়ালাম এখানে একটা গ্রামীণ একটা সৌন্দর্য দেখে, একটা পরিবেশ দেখে, প্রাকৃতিক যে এত সুন্দর সেটা দেখে দাঁড়ালাম। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা একটা সৌভাগ্যের ব্যাপার। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে গ্রামে প্রবেশ করতে হবে, গ্রামীণ এলাকায় প্রবেশ করতে হবে। একদম পুরো কাঁচা রাস্তা। এখানে এখানে একটা কুলের গাছ আছে, কুলের গাছের চাষ হয়, কুল চাষ হয় এখানে অনেক। এখানে বাগান কুলের দেখা যাচ্ছে। আমরা তিনজন এসেছি, একটা গাড়িতে এসেছি। রাস্তা খুবই খারাপ পরিস্থিতি রাস্তার। আমরা তিনজন এসে এখানে আসার সময় এই রাস্তাগুলোতে দেখে মুগ্ধ হয়ে পড়েছি। দেখা যাচ্ছে পুরো একেবারে অনেক বড় কুলের বাগান, যেটাকে বড়ই বলে। দেখা যাচ্ছে একেবারে কি সৌন্দর্য, মানে যে ভিতরে ঢুকি কিন্তু কাঁটা আছে, বড়ই গাছে কাঁটা থাকে, কুলের গাছে। অনেক সৌন্দর্য পরিবেশ, মুগ্ধ করা পরিবেশ। যারা গ্রামে ঘুরে বেড়ায়, গ্রামে বসবাস করে, তাদের একটা শারীরিক মানে একটা দিক দিয়েও ভালো থাকে ওরা। এই পরিবেশ একবারে বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করতে পারে। পাশেই গ্রাম আছে, আজানের আওয়াজ আসছে, জোহরের আজান। অনেক সুন্দর পরিবেশ। রাস্তাটা দেখে খুবই অনেকটা আগেকার কথা মনে পড়ে যাচ্ছে। প্রায় যখন মোটামুটি 20 বছর আগে এরকম প্রত্যেকটা গ্রাম গ্রামে এরকমই রাস্তা ছিল। এখন এই রাস্তা তো দেখতে পাওয়া যায় না, এরকম পরিবেশ দেখতেই পাওয়া যায় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব, এক একটা সাবস্ক্রাইব আমার কাছে অতি মূল্যবান।